ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। সীমা লঙ্ঘনকারী থেকে যারা দূরে থাকে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতের প্রতিশ্রুতি রক্ষা করে, ভোট সেন্টার থেকে শুরু করে ঘরের স্ত্রী পর্যন্ত, ঘরের স্ত্রী থেকে শুরু করে মুখের জবান পর্যন্ত, মুখের জবান থেকে শুরু করে ব্যবসা বিজনেস পর্যন্ত, আপনার চলার গতি থেকে শুরু করে বাড়ি পর্যন্ত, অর্থাৎ আপনার বাড়ি থেকে সংসদ ভবন পর্যন্ত যা কিছু মুখ দিয়া উচ্চারণ হবে, যারা আমানতের খেয়ানত করে, এক কথায় শেষ। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, আর যারা নিজেদের নামাজের যত্নবান, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা নিজেদের নামাজের যত্নবান, একেবারে নামাজের যত্নবান যারা, এই ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, এই আটটা শ্রেণী ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হলো আমার ওয়ারিশ সূত্র, এরা আমার ওয়ারিশ সূত্র, এদের স্থান, এরা আমার ওয়ারিশ সূত্র, এদের স্থান হবে জান্নাত। কোন সুবহানাল্লাহ। কোন জান্নাত? আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, আর তারাই হবে উত্তরাধিকারী এবং তারা হবে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দার। কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বর্ণনা করতেছিলেন, যেমন আমি আপনাদের সামনে বর্ণনা করতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতে গিয়ে বলেন, ও আমার জাতি শুনে রাখো, তোমাদের ভিতরে যখন পাঁচটি অভ্যাস চালু হবে, বাড়ি থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, সংসদ থেকে শুরু করে আপনার ব্যবসা বিজনেস পর্যন্ত, পাঁচটি অভ্যাস যখন মহল্লায়, দেশে, সমাজে, রাষ্ট্রে চালু হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার হাবিব জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সে দেশের মধ্যে, সে মহল্লার মধ্যে দুর্ভিক্ষ চালু হবে। নাম্বার 1, হাদিসটি হলো মারিফুল কুরআন 516 নম্বর এবং 517 নম্বর হাদিস। স্পষ্ট আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে পাঁচটি অভ্যাসের মধ্যে 1 নাম্বার হলো অশ্লীলতা।
যখন কোনো বাড়িতে, মহল্লায়, দেশে, সমাজে, রাষ্ট্রে, কোনো এলাকায় যখন অশ্লীলতা চালু হবে, যখন দেশের মধ্যে অশ্লীলতা চালু হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার হাবিব বলেন, তখন সে দেশের মধ্যে, হ্যাঁ, মহামারী এবং অশ্লীল প্লেগ, মহামারী, বিভিন্ন নিত্য নূতন রোগ, হ্যাঁ, বের হয়ে আসবে। যেই এমন এমন রোগ সৃষ্টি হবে, যে রোগ বাপ দাদা 14 পুরুষ কেউ শোনে নাই। আজকে আপনি, আমি, আমরা সকলেই চিকিৎসালয়ে যাই, মেডিকেলে যাই, বিভিন্ন আপনার ডায়াগনস্টিক সেন্টারগুলাতে যান, পিজিতে যান, দেখেন নিত্য নিত্য রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা জাতির সামনে ঢেলে দিয়েছেন, যা সহ্য করা অসম্ভব হয়ে দাঁড়ায়। সম্মানিত পেয়ারে হাজিরিন, অশ্লীলতা যখন মহল্লায়, দেশে, সমাজে সব জায়গায় অশ্লীলতা সৃষ্টি হবে, অশ্লীলতা এমন মহল্লায় চালু হবে, এমন দেশের মধ্যে চালু হবে, এমন সমাজের মধ্যে চালু হবে অশ্লীলতা, যে আসমান থেকে বৃষ্টি যেমন ঝরে, তেমন অশ্লীলতা চালু হবে। আল্লাহ রাসূল বলছেন, সেই সময় প্লেগ ও মহামারী, নতুন নতুন রোগ চালু হয়ে যাবে। আজকে দেশ, সমাজ সব জায়গায় একটু চিন্তা ভাবনা করে, একটু ভাবি, একটু ফিকির করি, আজকে সেই সমাজ, সেই পরিবেশ আজকে আপনার আমার চালু হয়ে গেছে। ধন্যবাদ। যখন অশ্লীলতা চালু হবে মহল্লার মধ্যে, অশ্লীলতা এমন মহামারী, অশ্লীলতা এমন মহামারী, আল্লাহ রাসূল বলছেন, অশ্লীলতা হলো নাচ গান থেকে শুরু করে যত রকমের বাদ্যযন্ত্র মহল্লায়, দেশ, সমাজে, মাঠে ঘাটে যখন চালু হবে, বৃষ্টির পানির মতো গান বাজনা বাদ্যযন্ত্র চালু হবে যখন, তখন তোমরা ভাববা যে আল্লাহর গজব নিপতিত হবে। আজ দেশ, সমাজ, রাষ্ট্র সব জায়গায়, বাড়ি থেকে আপনি আমি একটু তাকাই, একটু তাকাই, ঠান্ডা মাথায় চিন্তা করি, মাঠ থেকে শুরু করে ঘর পর্যন্ত, ঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, সংসদ থেকে ডিসিলয় পর্যন্ত, ম্যাজিস্ট্রেটলয় পর্যন্ত যত সেমিনার আছে, প্রায় ইসলামী সঙ্গীত বাদ দিয়া সব জায়গায় চলছে অশ্লীলতা। শিক্ষাঙ্গন থেকে শুরু করে ঘর পর্যন্ত চলছে অশ্লীলতা। এমন বৃষ্টি পানির মতো অশ্লীলতা যখন চালু হবে, তখন প্লেগ আর মহামারীর নতুন নতুন রোগ সে দেশের মধ্যে, সে মহল্লার মধ্যে আবির্ভাব হবে। আজ নিজের বিবেককে আত্মসমালোচনা করি, সেই অশ্লীলতার মধ্যে আজকে আপনি আমি ভুগতেছি। কি জোরে বলেন, ঠিক কিনা?